আপনারা কি একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে আমি এতদিন যাবৎ যে কেকের ভিডিওগুলো আপলোড করতেছি সবগুলো কেকই কিন্তু ছিল স্কোয়ারের মধ্যে। তো কাস্টমারের ডিমান্ড অনুযায়ী এত বেশি স্কোয়ারের কেকের অর্ডার আসতেছে, আর আমার কাছে ভালো লাগতেছে যে স্কোয়ার কেক করতে করতে আমি একদম ফিনিশিং এ পাক্কা হয়ে যাব। তারপরে আমার ফিনিশিং তেমন ভালো আসে না। আর এর মধ্যে কাস্টমার আরো বলে দেয় যে আপু, কেকের মধ্যে ক্রিম একদম অল্প করে দিবেন, আ আ অনেকেই পছন্দ করে না ক্রিম। তো কেকটা ছিল দেড় পাউন্ডের মধ্যে একটা কেক, ভ্যানিলা স্পঞ্জ কেক। তো এটার সাথে আরেকটা একটা কেক ছিল, দুইটাই ছিল নন এডিবল ফটো প্রিন্ট দিয়ে করা কেক। আ কেকটা আমি ভালোভাবে ফিনিশিং করে নিয়েছি। নেওয়ার পরে নন এডিবল যে প্রিন্টটা সেটা বসিয়ে দিয়েছি। তো অনেকেই চিন্তা করেন যে কিভাবে এটা আ খাবেন, তো এটা তো খাওয়া যাবে না, এজন্য পিকটা আগে তুলে ফেলে দিয়ে তারপর কেকটা কাটিং করতে হবে। তো এখানে আমারই করা একটা ডিজাইন ছিল। তো এই কেকের আ একটা ভিডিওতে পনেরো সেকেন্ডের একটা রিলস ভিডিওতেই মানে আমি যে কালারটা কিভাবে করেছি এটাতে ওয়ান মিলিয়ন ভিউ হয়ে গিয়েছিল। আর আমার একদিনেই তো পাঁচ হাজার ফলোয়ার আর ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল। তো আমি মনে হয় যে মনিটাইজেশন পেয়ে গেছি, এরকম একটা খুশি আমার মনের মধ্যে। আ কেকটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি পছন্দ করে কাস্টমাররা। তো আরও কাস্টমার এটা যখন আমাকে অর্ডার করে আমি বলি যে আপু একটু অন্য টাইপের কেক নেন না, আমি এটার ভিডিও করতে করতে শেষ হয়ে গেলাম, মানে আমি আর পেজে আপলোডই করতে পারবো না ভিডিও যদি এক টাইপের কেক আমার বারবার করতে হয়। তো কেকটা অলরেডি কমপ্লিট, এখন কিছু সিলভার কালার সুগার বল দিয়ে নিব। তো স্কোয়ার এই টাইপের কেকগুলো কিন্তু আসলে সবাই অনেক বেশি পছন্দ করতেছে, মানে অনেক বেশি চলতেছে কেকগুলো। অনেকে মাঝে মধ্যে আমাকে কমেন্টে জানান, আপু আপনার এক এক ভিডিও এক এক রকম হয় কেন? আসলে হওয়ার কারণ কি, এই ভিডিওগুলো আমি রাতে করেছিলাম। আমি আসলে রাতে ভিডিও করতে চাই না, রাতে কেকের ভিডিওগুলো করলে আসলে ভালো হয় না, কিন্তু কিছু করার নেই। এই কেকগুলো পরের দিন নেওয়ার কথা ছিল, পরের দিন এই কেকগুলো নিয়ে অনেক দূরে যাবে, এজন্য সারা রাত আমি বানিয়ে ফ্রিজিং করে নিয়েছি ভালো করে। যদি ফ্রিজিং করে না নিই তাহলে কিন্তু দূরে কেকগুলো নেওয়া যাবে না। তো কেকগুলো ভালো মতোই নেওয়া হয়েছিল। আমি অনেক বেশি টেনশনে ছিলাম। আর কেকের রিভিউ তো মাশাআল্লাহ অনেক ভালো ছিল। এখানে বাটারফ্লাই নিয়ে একটা কাহিনী ছিল যে একটা কেকের মধ্যে বাটারফ্লাই দেওয়া ছিল, আরেকটার মধ্যে দেওয়া ছিল না। তো কাস্টমার আমাকে বলে দিয়েছিল আমি যাতে আ সবগুলা কেকের মধ্যে বাটারফ্লাই দিয়ে দেই, না হলে যেহেতু দুই পিচ্চির জন্মদিন তো তো দুইজনে মারামারি লেগে যাবে, ও বলবে যে একটার মধ্যে আছে আর একটার মধ্যে নাই। এরকম আসলে ছোটবেলায় এরকম হয়ে থাকে। এগুলা কথা শুনলে আসলে ছোটবেলার কাহিনীগুলো মনে পড়ে যায়। তো এই কেকটা আমি যখন নিতে চাই তখন আমি আগে জিজ্ঞেস করে নিই, ভাবি আপনি কিসে যাবেন? আসলে আ যদি প্রাইভেট কারে যান, নিজের পার্সোনাল গাড়ি থাকে তাহলে কিন্তু কেকটা নিতে পারবেন। আর বাসে গেলে কিন্তু আসলে ঝাঁকিও বেশি লাগে, কেক আসলে নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তখন উনি আমাকে উল্টো বলে যে তুমি টেনশন করো না, কেক আমি অনেক সেফলি নিয়ে যাব। তো কেকটা অনেক সেফলি নিয়েছিল, আসলে একদম ঠিকঠাক ছিল।